প্রত্যেকের জীবনে বাস্তুর একটা বিশেষ ভূমিকা রয়েছে, সেটা আপনি আমি সকলেরই। আর বাস্তুর এই নিয়মগুলো যদি ঠিকঠাক মতো না মানা হয় তাহলেই আপনার জীবনে চলে আসবে নানা রকম রোগ এবং ব্যাধি, নানা রকম চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা, সন্তানের দেখবেন বিদ্যায় বাধা, সন্তান পড়াশোনায় ভালো হয়েও দেখবেন ঠিকঠাক মতো পড়াশোনা করছে না বা পড়তে বসছে না, বা দেখা গেল সে হয়তো ঠিকঠাক মতো নাম্বারও পাচ্ছে না, অথবা সন্তান হওয়ার ক্ষেত্রে সমস্যা, আর্থিক সমস্যা, এই সমস্যাগুলো থাকবেই। তো এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে কিন্তু বাস্তুর নিয়মগুলো মেনে চলতেই হবে। বাড়ির মেন দরজা এমনভাবে করবেন যাতে তার সামনে কোনো বাধা না থাকে, অর্থাৎ কোনো ভারী জিনিস যেন না থাকে। বেরোতে যাবেন, সামনে একটা বালতি বসিয়ে রেখেছেন, সেই বালতিতে ধাক্কা লাগছে, সেই ধরনের কোনো কিছু না। সামনের যে দরজাটা, মেন দরজাটা, যেখান থেকে বাইরে বেরোবেন একদম রাস্তায়, সেইটা কিন্তু সবসময় ঠিকঠাক রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বেরোনোর জায়গাটা। মেন দরজা সবসময় মূল প্রবেশদ্বারে সোজাসুজি হওয়া দরকার, অর্থাৎ সেই মেন দরজা থেকে আপনি যে আপনার ঘরের দরজাটা করেছেন সেটা কিন্তু সবসময় দুটো সোজাসুজি থাকবে। বাড়ির তিনটে ঘর এক লাইনে থাকলেও দরজাগুলো কিন্তু এক লাইনে করবেন না, মাঝের দরজা একটু পেছনে রাখবেন। বাড়ির টয়লেট এবং বাথরুমের দরজা সবসময় বন্ধ রাখবেন। রাত হলে কিন্তু ঘরে একটা হলুদ বাল্ব জ্বালিয়ে রাখবেন। বাড়ির প্রধান দরজা সবসময় ঘরের দরজা থেকে বড় হওয়া দরকার। বাড়ির প্রধান দরজা সবসময় দু পাল্লার করবেন, কখনোই কিন্তু এক পাল্লার দরজা করবেন না। অনেকেই দেখা যায় যে দরজার ওপরে একটা অর্ধগোলাকৃতি করে রাখেন, কিন্তু এটা করা কখনোই উচিত নয়। সংসারের মঙ্গলের জন্য প্রধান দরজায় একটা চৌকাঠ রাখবেন। অনেকের শোবার ঘর দেখা যায় ইংরেজি এল অক্ষরের মতো। এক্ষেত্রে বিছানার সোজাসুজি একটা আয়না রাখা ভীষণভাবে মঙ্গলের, কিন্তু মাথায় রাখতে হবে সেই আয়নায় বিছানা ছাড়া অন্য কোনো কিছুর প্রতিবিম্ব যেন না পড়ে, বিশেষ করে দক্ষিণ দিকের প্রতিবিম্ব যেন না পড়ে। বাড়ির ঠিক মাঝখান হলো ব্রহ্মস্থান। এই জায়গায় কোনো ভারী পিলার বা স্তম্ভ রাখলে সংসারে ভীষণভাবে অনিষ্ট হয়, এত অনিষ্ট হবে যে সেখান থেকে আপনি আর কিছুতেই মুক্তি পাবেন না। দক্ষিণ দিকে মাথা করে শুলে পরে সমৃদ্ধিকারক, তাই চিন্তা করবেন দক্ষিণ দিকে মাথা করে যেন শোয়া যায়, সেইভাবেই আপনার খাটটাকে আপনি রাখবেন যাতে দক্ষিণ দিকে মাথা করে আপনি শুতে পারেন। পূর্ব দিকে মাথা করে শুলে পরে স্বাস্থ্যের পক্ষে মঙ্গলজনক। উত্তর দিকে মাথা করে শুলে পরে দুরারোগ্য বৃদ্ধি হবে আর মৃত্যুবাহকও বটে। পশ্চিম দিকে মাথা করে ঘুমালে পরে পরিপূর্ণ ঘুম হয় না এবং অস্থিরতার উৎপত্তি হয়। আপনার বাড়ির আয়না এমন জায়গায় রাখবেন যেখানে বাড়ির দক্ষিণ, দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম দিকে প্রতিফলিত না হয়।
রান্নাঘরে গৃহিণীকে এমন করে রান্না করতে হবে যাতে দরজার দিকে তার পিছনটা না পড়ে। একদম উপরের তলায় ফ্ল্যাটে কখনোই বাস করার চিন্তা করবেন না। ঘরে মাঙ্গলিক চিহ্ন সবসময় রাখুন। হিংসা বা যুদ্ধের ছবি বাড়িতে কিন্তু কোনোভাবেই রাখবেন না। অনেকেই দেখা যায় মহাভারতের যুদ্ধের ছবি বাড়িতে টানিয়ে রাখছেন বা তার একখানা মূর্তি তৈরি করেও অনেকে রেখে দেন, শোপিস রাখেন, এইসবগুলো কিন্তু কখনোই রাখবেন না বাড়িতে। অবশ্যই ওই যুদ্ধের কোনো শোপিস বা ছবি এগুলো রাখবেন না। গোল্ড ফিশ সহ অ্যাকোরিয়াম রাখুন, কিন্তু শোয়ার ঘর, রান্নাঘর বা বাথরুমে রাখবেন না। ডাইনিং টেবিলের প্রতিবিম্ব পড়ে এমন একটা বড় আয়না রাখুন, অর্থাৎ খেতে যেখানে বসবেন সেখানে একটা বড় আয়না রাখুন, যাতে খাবারগুলো যখন রাখবেন খাবারগুলো আরও দ্বিগুণ মনে হয়। এতে করে আপনার খাবারের কখনোই কোনো সমস্যা হবে না। দরজার হাতলে একটা ফেংশুই মুদ্রা বা ঘন্টা ঝুলিয়ে রাখুন। পিছনের দরজায় কিন্তু কখনোই ঝুলাবেন না। সামনের দরজাটা যে যেখান থেকে বেরোচ্ছেন ঢুকছেন দরজাটা খুলে সেখানটা রাখবেন, পেছন দিকে নয়। অর্থাৎ মেন গেট থেকে যখন ঢুকছেন ঢুকে যেটা সামনের দিক পড়ছে সেই দিকটাই রাখবেন। অফিসে বা বাড়িতে ক্যাকটাস বা বনসাই কখনোই কিন্তু রাখবেন না, এটা রাখা উচিতই নয়। শোয়ার ঘরে আয়না রাখবেন না। আয়নায় ঘুমন্ত দম্পতির প্রতিবিম্ব পড়লে তা বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে। সিলিংয়েও আয়না কিন্তু কখনোই লাগাবেন না। অনেকেই কিন্তু শখ করে সিলিংয়ে আয়না লাগিয়ে রাখেন, সেটা কিন্তু ভুলেও করবেন না। ঘুমাবার সময় পা আর মাথা দরজার দিকে দিয়ে সরাসরি কখনোই ঘুমোবেন না, এটা ঘুমোতে নেই। জোড়াখাটে আলাদা গদিতে যদি কখনো ঘুমন তাহলে কিন্তু আপনাদের দুজনের মধ্যে বিবাহ বিচ্ছেদ অবশ্যম্ভাবী। বাড়ির ঝাঁটা খোলা জায়গায় বা চোখের সামনে কখনো রাখবেন না। কোনোদিন কাজে লাগবে এমন মনে করে আবর্জনা কিন্তু কোনো সময় জমিয়ে রাখা উচিত নয়। আপাতত এইগুলোই আপনারা মেনে চলুন। এই মেনে চললে পরে অনেকটাই দেখবেন সুফল পাবেন। এছাড়া আরও অনেক বাস্তুর নিয়ম রয়েছে যেগুলো মেনে চললে আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধিতে অবশ্যই আসবে। দেখবেন বাড়িতে কোনো ঝামেলা ঝঞ্ঝাটও হচ্ছে না, কোনো রকম অশান্তি হচ্ছে না বা কোনো রোগ ব্যাধি কিছুই হচ্ছে না, সেগুলো থেকেও আপনারা মুক্তি পাবেন। এবং অনেকেরই দেখা যায় যে বিশেষ করে এই সময় সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। তো এই নিয়মগুলো মেনে চলুন, অবশ্যই তার সুফল পাবেন। এবং আরও বাস্তু টিপস নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবে। নমস্কার।